হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে আজকে দেখাবো বায়াম মাছ ধরা। দেখেন আপনারা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। রাতের অন্ধকারে লাইট জ্বালিয়ে মাছ মারার অসাধারণ দৃশ্য আপনারা দেখেন শেষ পর্যন্ত ভিডিওটি, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। দেখেন বন্ধুরা, কি বিশাল একটি বায়াম মাছ পেয়েছে। মানে ইট সরালেই, পাথর সরালেই দেখা যাচ্ছে যে এখানে মাছ, অনেকগুলো মাছ পাওয়া যাচ্ছে। আপনারা দেখেন বন্ধুরা, এত বড় বড় মাছ আসলে অকল্পনীয়, অসাধারণ। দেখেন কি সুন্দর করে মাছ ধরতেছে। দেখেন হাত মোজা হাতে দিয়ে। এই ধরনের মাছ আসলে পিছল হয়, এই জন্য এই হাত মোজার ব্যবহার করে যাতে পিছলে না যায়। তো আপনারা দেখেন বন্ধুরা, শ্যাওলার মধ্যে কত সুন্দর একটি মাছ পাওয়া গেছে, অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানির স্রোত বয়ে যাচ্ছে, একদম স্থিরভাবে মাছটি রয়েছে। আপনারা দেখেন কত সুন্দর একটি মাছ একদম ধরে ফেলেছে। দেখেন বন্ধুরা, এই ধরনের মাছ আসলে বাংলাদেশে পাওয়া যায় না, আপনারা জানেন। এটা মানে অপরিচিত মাছ, আমাদের দেশে এই ধরনের মাছ নেই। আপনারা এরকম করে মাছ মারছেন নাকি অবশ্যই জানাবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর মাছ। অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মাত্র 3 মিনিটের ভিডিও। তো দেখেন বন্ধুরা, এইভাবে রাতের অন্ধকারে লাইট জ্বালিয়ে মাছ মারতে অসাধারণ লাগে। আপনারা দেখেন, মানে যেখানে হাত দিচ্ছে, যেখানে লাইট মারছে সেখানেই মাছ পাওয়া যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর মাছ। আপনারা আমার ভিডিও অবশ্যই দেখবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি উৎসাহ পাই, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। রাতের পরিবেশে মাছ মারা দেখেন কত সুন্দর একটি মাছ পেয়েছে এখানে। দেখেন কত সুন্দর কালারফুল, মনে হচ্ছে যে এটা একটা টেম্পু মাছ। তো আসলে এটা টেম্পু মাছ না, দেখেন কত প্রজাতির মাছ আসলে এই পাওয়া যাচ্ছে, অসাধারণ। দেখেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা পাথরের নদী, মানে পাথর জঙ্গল সরাইলেই মাছ পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ। এই মাছটা আবার কি দেখেন। আমি আমার সাবস্ক্রাইবদের জন্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের ভালোবাসায় অনেকগুলো সাবস্ক্রাইব হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমার 7000 প্রায় কমপ্লিট হওয়ার পথে। তো ধন্যবাদ জানাই আবারও, আপনারা আমার পাশে আছেন, ভালোবাসা দিয়েছেন। তো আমার ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখেন বন্ধুরা, এখানে একটা মাছ পাথরের মধ্যে ধরে ফেলেছে। দেখেন কি বিশাল একটি মাছ পেয়েছে, ওয়াও, অসাধারণ। আপনারা যদি এই মাছগুলোর নাম জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা দেখেন বন্ধুরা, এখানে আর একটা মাছ পেয়েছে। এই মাছগুলো আসলে টেম্পু মাছের মতো দেখা যায়, কিন্তু টেম্পু মাছ না, আপনারা জানেন। দেখেন বন্ধুরা, এখানে একটা ছোট্ট একটা মাছ পেয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর মাছ। যেভাবে মাছ পাচ্ছে মনে হচ্ছে যে মাছ রেখে দিয়েছে। তো আসলে এই মাছ রেখে দেয় নাই, এই মাছগুলো আসলে উপকূলে চলে আসছে। আপনারা জানেন রাতের অন্ধকার হলে মাছগুলো একদম উপকূলে চলে আসে। তো দেখেন বন্ধুরা, এই মাছটা আবার উপরেই চলে আসছে একদম। ছোট ছোট মাছ অসাধারণ দেখতে। দেখেন বন্ধুরা কত সুন্দর চমৎকার একটি মাছ ধরছে। এই মাছটা আবার দেখতেও অন্যরকম। তো আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত, অবশ্যই ভিডিওটি দেখবেন। দেখেন বন্ধুরা, এটা আবার কি মাছ, ভেদা মাছের মতো লাগে। তো আপনারা দেখেন এই পাথরটা সরাচ্ছে আর একটা বিশাল বায়াম মাছ পেয়ে গেছে। বায়াম মাছের পাশে দেখেন কতগুলো চিংড়ি মাছ, ছোট ছোট মাছ। দেখেন বন্ধুরা কত সুন্দর একটি বায়াম মাছ পেয়েছে। আসলে এরকম অনুভূতি অসাধারণ লাগে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।